والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আইয়ো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাবরুক, মাশাআল্লাহ, জামিল জিদ্দান, মাশাআল্লাহ। এই উস্তাদজিকে আমরা সপ্তাহে মাত্র 3 দিন আসে, এক এক দিনে 3-2.5 ঘন্টা করে দেয় সময়। এই 2.5 ঘন্টায় উস্তাদজিকে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা 50,000 টাকা দেয়। এটা মাদ্রাসা হিসেবে টাকাটা অনেক টাকা, কিন্তু উস্তাদের যোগ্যতা হিসেবে আমার কাছে মনে হয় কম দেওয়া হচ্ছে।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار.
মাশাআল্লাহ, হাসি হাসি মুখ, বিজয়ের একটা মানে আভাস আমার চেহারায় পড়েছে আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা, আমার ছাত্র মিজানুর রহমান হাফেজ মিজান আমার এখানে শুনানি বিভাগে 1 বছর শুনিয়েছে। কালাগাছি শিকদার জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় হিফজুল কুরআন কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করে 30,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। ধর্মপুর শিকদারপাড়া, সাতকানিয়া, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাসি হাসি মুখ, বিজয়ের একটা মানে আভাস আমার চেহারায় পড়েছে আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা, আমার ছাত্র মিজানুর রহমান হাফেজ মিজান আমার এখানে শুনানি বিভাগে 1 বছর শুনিয়েছে আলহামদুলিল্লাহ। এখন তাকে আমি পাঠাইছি আমার সেরেতাজ, আমার মাথার মুকুট, আমার আরাধ্য। আমি যাদের কারণে আজকে আমি কোরআনের খেদমত করতে পারতেছি, আমার প্রিয় উস্তাদদের মধ্যে অন্যতম আল্লামা মুফতি আবুল বাশার নোমানী হাফিজাহুল্লাহ, মিরপুর জামিউল উলুম 14 নম্বরের স্বনামধন্য প্রিন্সিপাল। আমি হুজুরের খাদেম ছিলাম, হুজুরের কাছে দিয়েছি মিজানকে জামাত বিভাগে পড়ার জন্য আলহামদুলিল্লাহ। মিজান সাতকানে একটা কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে। এই কিরাতের হাতে কড়ি ছিল ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আমরা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সুযোগ্য কিরাতের শিক্ষক রেখেছি, যার হাতের ছোঁয়ায় আলহামদুলিল্লাহ আমাদের এখন প্রায় 50 জন শিক্ষার্থী আছে যারা কিরাত পারে। কিরাতের বিষয়টা শ্বাস এবং কণ্ঠের সাথে সংশ্লিষ্ট, যার জন্য এটা সবাইকে শেখানো যায় না। যাদের শ্বাস ভালো এবং কণ্ঠ ভালো তাদেরকেই শেখানো যায়। তো আমাদের মিজান এখানে কিরাত শিখেছে। আজকে সে কালাগাছি শিকদার জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় হিফজুল কুরআন কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করে 30,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। ধর্মপুর শিকদারপাড়া, সাতকানিয়া, চট্টগ্রাম। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিজয় ছোট হোক আর বড় হোক, বিজয় সবসময় বিজয়। আর সন্তান যখন বিজয় নিয়ে আসে তখন পিতামাতা সবচাইতে বেশি খুশি হয়। আমরা যদিও তোমাদের পিতা মাতা সরাসরি না, তবে রাসূলুল্লাহ বলেছেন রুহানি পিতা। আর রুহানি পিতা হওয়ার সুবাদে তুমি আমার কাছে যতদিন ছিলা, আমার কাছে মনে হয় একজন বাবা যেরকম আচরণ করে আমি সেরকম আচরণ করার চেষ্টা করেছি, ঠিক না ঠিক? মিজান অনেক ভালো ছেলে। তো শুরুতে একটু মিজানের একটু কিরাত শুনি, তারপরে আমরা কথা বলি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ,
ولله ملك السماوات والأرض
মাশাআল্লাহ,
والله على كل شيء قدير.
মাশাআল্লাহ,
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار
মাশাআল্লাহ,
واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি যে এত ভালো কিরাত পড়তে পারো এটা আমি শুনি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি ar rayhan ইন্টারন্যাশনাল পড়ার আগে কি কিরাত কখনো পড়েছো?
জি না, জি না,
জীবনেও না। ar rayhan এসেই তোমার কিরাতের হাতে খড়ি।
জি।
আলহামদুলিল্লাহ। আমরা একজন বাচ্চার, একজন ছাত্রের যত দিকে প্রতিভা আছে প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা খেয়াল রেখে বিশেষজ্ঞ টিচার রেখেছি আলহামদুলিল্লাহ।
আমাদের পাশে যিনি বসা আছেন উনি কিরাতের আমাদের প্রধান শিক্ষক। আপনার পুরো নামটা কি?
জি ওস্তাদজি, আমার নাম মাওলানা কারি এরশাদুল্লাহ।
মাওলানা কারি ইরশাদুল্লাহ। দেশের বাড়ি কোথায়?
ওস্তাদজি, আমার দেশের বাড়ি নেত্রকোনা,
নেত্রকোনা। গ্রামের নাম কি?
দুর্গাপুর চকপাড়া।
চকপাড়া। আচ্ছা আচ্ছা। আমি আপনাকে একজন কিরাতের ভালো ম্যাগনেট হিসেবে বলতে পারি আলহামদুলিল্লাহ। আপনাকে আমরা এই উস্তাদজিকে আমরা সপ্তাহে মাত্র 3 দিন আসে, এক এক দিনে 3-2.5 ঘন্টা করে দেয় সময়। এই 2.5 ঘন্টায় উস্তাদজিকে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা 50,000 টাকা দেয়। এটা মাদ্রাসা হিসেবে টাকাটা অনেক টাকা, কিন্তু উস্তাদের যোগ্যতা হিসেবে আমার কাছে মনে হয় কম দেওয়া হচ্ছে। আমি এই কথাটা, বেতনের কথাটা বলা ঠিক না, আমি বলতেছি কেন যে প্রিয় ভাই, কুরআন পড়েও এখন দুনিয়া এবং আখেরাতে সব জায়গায় ভালো থাকা সম্ভব। এই যে জ্বলন্ত প্রমাণ এরশাদ সাহেব পার্ট টাইম মাত্র 2 ঘন্টার জন্য আসেন, সপ্তাহে 3 দিন, ওনাকে আমরা 50,000 টাকা দেই। উনি আরও 10টা প্রতিষ্ঠানে সময় দিয়ে ওখানে আরও 1.5 লক্ষ টাকা উনি পান। তো আমেরিকায় বসে একজন মানুষ 2 লাখ টাকা কামায় সব খরচ বাদে। আমাদের দেশে কুরআন পড়ে এখন 2 লক্ষ টাকা কামানো যায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনার সন্তানটা কিনে রিজিকের কোনো ভয় পাওয়ার দরকার নাই, শুধু একটা যোগ্য জায়গায় যোগ্য ওস্তাদের কাছে আপনার সন্তানকে দেন, যোগ্য প্রতিষ্ঠানে দেন, আপনার সন্তান হয়ে উঠবে একজন দুনিয়া এবং আখেরাতের একজন যোগ্য একজন কারিগর হয়ে উঠবে ইনশাআল্লাহ। তো আপনার কাছে আমি একটু কিরাতের একটা জবাবুল জবাব শুনতে চাই একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আইয়ো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাবরুক, মাশাআল্লাহ, জামিল জিদ্দান, মাশাআল্লাহ, আল্লাহুম্মা জিদ ফাজিদ, মাশাআল্লাহ।
ثم رددناه أسفل سافلين.
আল্লাহ
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين.
আল্লাহ,
صدق الله العظيم.
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আপনার ছেলেও তো মনে হয় আর রায়হানে পড়ে।
জি,
আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে ছোট্ট একটা কথা জানতে চাই, সেটা হলো যে ar rayhan পরিবার আমরা সব বিষয় নিয়ে কাজ করতেছি, আমরা কি সব বিষয়ে কাজ করতে পারতেছি কিনা, কাজ হচ্ছে কিনা, বা আপনি যত এই এক বছর আসতেছেন এসে আপনার কাছে কি মনে হলো?
আমার কাছে যে জিনিসটা মনে হলো আর রায়হানে আসার পরে যে অল সাইড কাজ হচ্ছে, মানে শিল্পী জগতে, তারপরে কেরাতের জগতে, হদরের জগতে, তারপরে মাওলানার জগতে, এরপরে আরও আছে বক্তব্য, ইংলিশ বক্তব্য।
হদরের জগতে, মাওলানা জগতে, আপনার কেরাতের ছাত্র তো এবার সৌদি আরব গিয়েছে প্রতিযোগিতায়,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকর যে আমার ছাত্ররা এখন দেশের বাইরে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, দেশের বাইরে যাচ্ছে। টিভিতেও দুটো ছাত্র চান্স পেয়েছে এবছর,
হ্যাঁ, টিভিতে দুজন চান্স পেয়েছে, তিনজন, এই মাদ্রাসা দুজন আরও একজন।
তিনজন চান্স, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, সুপ্রিয় দর্শক, আপনারা আমার মিজানকে দোয়া দিবেন, আল্লাহ যেন মিজান একজন যোগ্য আলেম হয়। যোগ্য আলেম হওয়ার জন্য জামিউল উলুম মাদ্রাসায় গিয়েছে আমার ওস্তাদের কাছে, আমার মাথার তাজের কাছে। আল্লাহ যেন মিজানকে আমি দোয়া দিচ্ছি প্রাণ ভরে, আল্লাহ যেন তাকে কিরাতের উপরে একজন বড় একজন বাংলাদেশের শ্রেষ্ঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করে দেন, আমিন। আলহামদুলিল্লাহ। আমার মিজান কিরাতে তো আপনারা শুনেছেন, ওর হদর তেলাওয়াতটা একটু শুনে আসি। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা বিমুগ্ধ হবেন ইনশাআল্লাহ। পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين.
ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين.
মাশাআল্লাহ
صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা মিজানের তেলাওয়াত শুনেছেন, কিরাত শুনেছেন, ও গজলও পারে, গজল পারো, গজলও পারে। আমাদের অলরাউন্ডার যে কাজটা, সেই কাজটা আমরা একটু গজলের একটা অংশ শুনি।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার যে আর আমাদের আশা
এটা কোথা থেকে শিখছো? আমার কাছ থেকে। তোমার দুটো শব্দ ভুল হয়েছে, সারা না ছাড়া, ছাড়া, ঠিক আছে।
ছাড়া ছাড়া।
হ্যাঁ, গজলে শাব্দিক ভুলগুলো খুব বড় করে দেখা হয় প্রতিযোগিতায়। আর প্রথম কলিতে, প্রথম মুখে তোমার একটা জায়গায় একটু সুর ছুটছে, সেটা হলো এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, এই জায়গা ভাঙাটা হয় নাই। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার।
আল্লাহ আল্লাহ।
আমাদের জীবন মরণ সবই আল্লাহর কাছে সঁপেছি। দোয়া দিবেন আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত এই মিজান বাবাদের সাথে থাকার তৌফিক দেয় আমাকে। আমার যখন মরণ হবে তখন যেন আমার পাশে এরকম মিজানরা যেন কোরআন পড়তে থাকে সূরা ইয়াসিন। আমি সেটা আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ যেন এরকম সুখময় মরণ আমাকে দেন, আর দুনিয়ায় যেন কোনো গুনাহের কাজের সঙ্গে যেন আল্লাহ আমাকে কখনো যুক্ত না করেন জীবদ্দশায় যতদিন বেঁচে আছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আর আপনার সন্তানকে যদি এরকম সব বিষয়ে পারদর্শী করতে চান তাহলে আমরা আপনার পাশে আছি, ar rayhan পরিবার আপনার পাশে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।